বস। হ্যাঁ চলে চলে। হুম হুম না সজীব ভাই, নমস্কার মা সকলরা ভালো আছেন? আমার হাঁসুরি না তো আমি খুব ভালো আছি। খালি খাই গুড়া মাছ আইনা দিচ্ছি কুটপার নিগে, মানে গুড়া মাছ খাইতে খুব স্বাদ, যে কুড়ে না আর যে কুড়ে হ্যার কাছে স্বাদ লাগে না। এই যে হাওরের গুড়া মাছ কাটাবে দিছি, এই কাই এই যে চারটা খাওয়াইলাম আর দুইটা। এই তুই এমর থেকে পালা থেকে বেরে, এমর থেকে আয়, এমর আয়। হ্যাঁ ফাল দেখা, যার যার দেখা, যার যার দেখা অংশীটা তবে শিকাই, কারো জমি দখল করবি না, কারো ভাগের অংশ খাবি না, যার যার কামাই হ্যাঁ হ্যাঁ খাবি। কালার দেখা, এই তুই খাবি না, কইছি না, কইছি না, আইন সমান লিগা সমান। হ্যাঁ হ্যাঁ তুই ও তুই ও খাবি না, দিছে
খাইব।
হ্যাঁ তুইও খা, রুটি খাইলো। তো যাই হোক, সবাই ভালো আছেন? কালকে বোর্ডা নিয়ে আইছি। আর এই যে এই যে এই যে এই যে এটা লোক কিনছে, এটা দিয়ে আপনাকে নতুন করে ভিডিও দেখাইতেছি। এইটার ভিডিও, এটা Vivo X two hundred ultra. আর এখন যে ভিডিওটা করা হইতেছে Vivo X two hundred pro, দুইজন ভাই, এক বছরের আগে এক বছরের পরে। এখন এই যে বাহিনী নিয়ে রয়েছি দেখতাছেন, এই বাহিনীকে সকালবেলা খাওয়াইলাম। বাবা হাওয়ার থেকে ছোটো ছোটো মাছ আনছে, তা তো দেখলেনি, হ্যাঁ ওটা দেখাইছ তুই। এখন এই মাছগুলো কুটবো, ভাজবো। বাবা, বাবার মুখে ধর বাবা, হ্যাঁ বাম কাম করে বেশি, আরেকজন কাম করে কম, কথা কয় বেশি। এখন আমার বউয়ের একটু যত্ন করলাম, খাওয়াইলাম, একটু হুইয়া রাখছি। বাবা একটু অগো খাওয়াইন দেন।
ঘাস কাইটাই না খাওয়ার লাগবো, ঘাস ছাড়া চলবো না। হ্যাঁ, জমিদার বাড়িতে সৎ মনে করবি, জমিদারের বাড়ি, রাজার বাড়ি। তে যাই হোক ভাই, অনেক একটা কথা মনে পড়লো, দেখা যায় না ক্যামেরায়। আচ্ছা, গতকালকে মারে এবং আমার বউরে নিয়ে গেছিলাম হাসপাতালে। আমাকে মা তো একটু পান খায়, তাই পান আনবার গেছি, তে তার কাছে একটা পান চাইছি। হ্যাঁ, কয় ভাই আপনি আমার ভাইরা বাড়ির ভূগোলে, মানে কয় ভাই আপনার বাড়ি কি টাঙ্গাইল মির্জাপুর? আমি বললাম হ। কয় তাহলে আমাকে বুঝলেন কেমনে? কয় ভাই ভাষায় ধরা খেয়ে যায়, আমরা টাঙ্গাইলের লোকের ভাষা কি বোঝা যায় নাকি? আমরা একটু কমেন্টে লিখেছে টাঙ্গাইলের ভাষাটা কি বোঝা যায় নাকি, কত শুদ্ধ কই কত অশুদ্ধ কই, ব্যাগ কিছু মিশিয়ে তো। আমাকে টাঙ্গাইলের ভাষাটা লোক আরে সোজা টান খাইছেন বহেন। আজকে যদি থাকবার চান তাহলে গাছের বাগানটা সিরম, না থাকলে বেলা আছে যে আরবেন। মানে কি আমাকে টাঙ্গাইলের আদর। ভালো আছেন? হ্যাঁ, কেমন আছেন? খুব ভালো আছি। আজকে থাকেন, আচ্ছা সেটা খেয়ে যায়নি দুপুরে। আর যদি না থাকেন তাহলে বেলা আছে, মানে কি এখনো দিন আছে, যে হারবেন। গাছের বাগানটা নয় সিরমু, আর আজকে যদি না খান তাহলে কালকে বাগানটা একটু বড় হইব। এলো আমাকে টাঙ্গাইলের আদর। ভাষার লগে আদরের লগে সংস্কৃতির লগে অনেক কিছু মিল আছে, মনে আবার কিছু করেন না। আবার এই যে এগুলো আবার টাঙ্গাইলে আদর লাগে না, এগুলো এই যে ভিতরে একটা আদর আছে বুঝছেন, এই আদর থেকে এগুলা যায় না। তো ভালোবাসাটা ভাই ভাষার মধ্যে না, ভালোবাসাটা ওই অন্তরের ভিতর থেকে। তো এখন নতুন এপিসোডের নতুন ব্লগগুলো দেখেন রাখা।
রোজি রোজি।
এবারে দিতা জানো না।
সিজন কো করে সিজন এদিকে আরে আরে সিজন কুত্তা টরাইব না নাকি?
কত গরম
ই এটা কি? হ্যাঁ কি? ই এ ট্যাংরা এত ছোট ছোট বিছি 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 ইয়া বিন্দা পড়ছে করে লাগছে
এরকম করে
জুবা
আটারা করো
নাকে কি দিছ?
লাবা লাবা করো
গেলাও
ঘুমের মধ্যেই দে ঘুমাইছিলি? হ্যাঁ ঘুমাইছিলি ঘুমাইছিলি
এটা সাথে আওড়েন না, যেটা খারাপ
হ্যাঁ ঘুমাইছি।
হ্যাঁ ঘুমাইছিলি? হ্যাঁ ঘুমাইছিলি?
ও
ঘুমের মধ্যে একটা লাভা লাভা দে।
কয়লা হ ফেন গরম হবে না।
হ্যাঁ শরীরটা একটু গরম বানা।
আরে ফ্যানে বাতাসে খাবে না, বাতাসে খাবে।
দিলাম না দিলা
দিতা না দিলে।
কিরে এক হাজার টিয়া যদি পাইবার চাস তাহলে দি হালা, আর যদি না চাস তাহলে আর দেওয়া লাগবো না।
হ্যাঁ দিব এত কাজ কিনেছে সুযোগ সুযোগ কিনে
হ্যাঁ তোরে এক হাজার টিয়া দিছে, এখন যদি লাভা লাভা না দেস তাহলে সব টেকা আমি খেয়ালাম।
না
আরে এক হাজার চাইলে তুমি কল মনে দেবা তা আমি পেশা চালাইছি তো খাওয়া স্যার আমি বিয়ার মধ্যে হো না চালাও তো
ক দিবি?
নেলো নেলো একটু
না চালাও
ভালো করে যদি লাভা লাভা দেস তাহলে টিয়াটা পাবি, আর না দিলে কোনো লাভ নাই, তাহলে খালি নাক খেয়ে যাবে, নাকই খেজা।
বাবা কইলো তুমি তো গেলা পালা পাচ্ছি নো গান্ডা।
কি কইলাম? ভাইবা চিন্তা কর।
নেলা
দেয়ালা
না ফান নেন না গেলে
দুইটা ফাল দিলেই কিন্তু টেয়াটা পালি।
আরে বেশি হাল লাগবে না।
দে হালকা ফাল দে, হালকা ফালে ঘুমের চোখে।
এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে বালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে বাসায় বসুকের বেলা। এই লাপা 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 লা রে লাপা, বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে বালা।
আচ্ছা হয়েছে, লাভা লাভা হয়েছে।
হ
অনেক পাঁচশো পালি, আরো পাঁচশো আন রাখবো। কি জানি একটা গান গাইছিলি না কলসির ভিতরে কি জানি?
হুম
কি দাই।
হ্যাঁ, ডাইলে চাইলে খিচুড়ি গো গো, ওটা ওটা
এটা কইলা হো ডাইলে দিলে কেসরি।
হ্যাঁ, ডাইলে চাইলে খিচুড়ি দেখো
এটা কইলা
না।
ডেকের ভিতরে
ডাগের ভিতরে।
এটা তো নাচা লাগতো না।
ওটা তো লাসো না না, ওটা তো মুখে কবি
আচ্ছা মুখে কও মুখে কও। হ্যাঁ
ডেগের ভিতরে ডাউলে চাউলে উড়ে গোসই, সেই মুরানি মুড়ে উড়াইলিয়া উইসেম প্রীতি আমার অন্তরে।
কোথায় গেছে?
ডেগের ভিতরে ডাউলে চাউলে উড়ে গোসই, সেই মুরানি মুড়ে উড়াইলিয়া উইসেম প্রীতি আমার অন্তরে।
আপনাদের চলো, আপনাদের ধন্যবাদ জানাবো।
কও ক কথাটা কই কোথায় দে
ক
কইলা মুখে কইবা, মুখে নাচা লাগতো না, নাচা লাগতো না, মুখে কও।
এটা নাচা লাগতো না। আপনাদের ধন্যবাদ।
কো ধন্যবাদ।
ধন্যবাদ।
এটাই কইতে পারবো।
দেখ কিছু তুমি শিখে দাও তাহলে কাম হবো।
হ্যাঁ কয় না তো কি তারা কইলি।
তাহলে তুমি তুমি আরে লাভা লাভা দাও, আরে তুমি লাভা লাভা দাও। পোলা টিয়া পাইছে এটা নিকে কখনে পোলার কত বুদ্ধি কা ওই মুখ তোমার, তুমি লাভা লাভা দাও, তোমার লাভা লাভা দে হোক না তো দিদি দিয়া দিদি লাভা লাভা দে।
হুম বাবা আতা লাগো।
সোনার তরি থুইল কারাই জায়গায়, ওটা কি নিয়ে কি নিয়ে আইসা? হ্যাঁ হ্যাঁ, ধরিস না ধরিস না ধরিস না, শুনে যা। এটা কি নিয়ে আইস দেখছে? হ্যাঁ, এটা থুই আইলো। হ্যাঁ, এই যে দেখেন পুলানে কোন থেকে কিনে এলো বাবুই পাখির বাসা। কোন থেকে পারছ এটা, কোন থেকে পারছ? তো অত্যাচার আর ভাল লাগে না রে। এটা কি নিয়ে আবার কি নিয়ে এটা কয়, এটা কি কি নিয়ে গেছ? দেখো নিজে তো বাসা বানাও না, পরের তাকে জীবন কাটাও। হ্যাঁ এই রে যাস না নিয়ে, যার কাছ থেকে তার দিয়ে আয়। দেখছো নি, পরের বাসা ভাঙতে খুব আনন্দ লাগে, ভালো লাগে, নিজে একটা বাসা কইরা নও। তো যাই হোক মা সকল, বিকাল বাজে আড়াইটা। খুব শখ হয় যে আপনাকে তো ভিডিও দেয়, ওই যে সমুদ্র পার আছে না কক্সবাজার, কিন্তু যাইয়া মনে করেন যে খালি ঘুরি, পাও ভিজাই, আলতা ভিজাই, একবার মনে চাই যে স্নান করি, কিন্তু ও জায়গায় ভয় একটাই, জুক, জুকের ভয়। তে আমার হাসুরি আর আমার বউ ওই জায়গায় স্নান করবা দেয় না, কয় জুক আছে। আসলে হইলো তাকে মনের ভুল, জুক তো সব জায়গায় কম বেশি আছেই, জলের মধ্যে তো জুক থাকবই। তাহলে আমি এদিকে কইছি ওই সাগর পাড়ে যে স্নান করবো, তা কি রাজি হয় না। এই জুকের ভয়টা এটা একটা মানে বললাম কি জুক না খালি শুধু স্যাঙ্গা, তারপরে সাপ, ব্যাঙ, কুইচা, মাসি, মশা, মানে বিভিন্ন কিছু কিন্তু আছে। এগুলার ভয় মনে করেন যে সবার কিন্তু কম বেশি হয়। তারপরে কারা, এগুলা নাকি একটা এই ব্রেনের, মানে ব্রেনের একটা বিষয়, এটা কি বলে যে ইংরাজিতে আমি তো কই হারতাছি না। হ্যাঁ, তো এখন আমারে যাবার দেব না, কিন্তু আমি যামু। আচ্ছা শখ করছি যখন আপনাকে ওই জায়গা নিয়ে যাই, সব সময় যাই, কিন্তু কইছি যে আজকে ওই জায়গার আমি ভিডিও করবো, স্নানও করুম। তাহলে এখন চলেন, আখির অনুমতি নেই নাকি, কারণ বউ তো ওখানে খুব যত্ন রাখবার কইছে বইরে। কয় ডাক্তার কয় বিনয় দা বউ ছাড়া এক মিনিটও থাকবেন না। ঠিক আছে, বাবা বাবা সাগর পারে স্নান করবা যাম, চিনছেন? সাগর পারে নাম খেত খোলা,
খাওয়ার পরে আছে, সাগর পারে নাই।
ওটা তো হাওয়ার বাড়ি। আচ্ছা শুনো, ওই জুক টুক ধরবো না আজকে, একটু যাইসান জুকের ডর বলে বেকেরি দেই মারে দেই মা কো মা।
জোকে ধরবো না, জোক আছে বেশি জানি আমরা কই আছে।
আচ্ছা শুনো, তাহলে ওই যে ই কো গামছা দাও, লুঙ্গি দাও, কারণ সকল ভিউয়ার্সরা আমার এই সাগর বার দেখে, সমুদ্রের সাগর বার।
হুম
হুম, আজকে চানটা করুম ওই জায়গায় যায়। লঙ্গি কো
দইয়া দিস পুরা খাইব তোমার
কুড়া খাবার নিয়ে গেছ? সকালে ভাত খাইছি, কুড়া খা বন্ধ।
খাইব
এই আড়া কথা কই, আমাকে মা বলে যুগ দেখে খালি ডরায়,
কে সবাই ভয় পায়, যারা ভয় পায় তো সবাই ভয় পায়।
তুমি
আমিও যোগ দেখলে ভয় পাই।
ভয় পাও? ঠিক আছে, হ্যাঁ আমি চাটা করে আহি। না খাই নাই, লুঙ্গি নিলাম, গামছা নিলাম, নিলাম শ্যাম্পু। ওই সজীব, জয় কো নিয়া ডাক দে, ডাক দে, ডাক দে। কো যা তোর এদিন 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 আগে যা, যা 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 যা। সারাদিন খালি পুলান খালি মোবাইল নিয়ে ব্যস্ত। হাই রে মোবাইল রে,
দুই নয় মোবাইল কিনতে মোবাইল থই না।
তোকে আহ নাও না, তোরা যা, আমরা স্নান করে আসি, যা। খায় না? ওই কটা ইনে ই ই ই খাই। আচ্ছা আচ্ছা, ওই সজীব, জয় জরে ডাক দে, জরে ডাক দে, তাড়াতাড়ি আয়। কটা ইনে আহি। ওই যে বোর্ড আছে না, মটর মটর তো কি আছে খাওয়ার? বাদাম। আচ্ছা দেখি কি আছে নিয়েছি।
কো এই হসানা একবারে ইয়ে আছে গা খুলছে।
বাদাম
ওটা কি?
বাদাম বাদাম
বাদাম বাদাম বালাম নাই, খালি বাদামই আছে।
বাদাম বাদাম কি?
বাদাম বাদাম আর ইয়ে নাই,
হ্যাঁ
লো বাদাম হলো।
বালাম নাই। বাদাম।
বাদাম বিশ টাকা।
বাদামই নাই গিয়া, খালি খালি বাদাম করে আছে।
এই সর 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 সর,
শসা কত রে?
কি হসা গোলা ইয়ে হয়েছে গা একবারে। হ্যাঁ ই কি জানি আর হুড়া হয়েছে গা।
মহি কত রে মহি?
আচ্ছা, বাদাম একশো গ্রাম মাধ্যম আছে।
ষাট টাকা কেজি।
হুম, সাড়ে কেজি তিরিশ টাকা।
আধা কেজি কত?
হ্যাঁ দেখ একশো গ্রাম।
লেবু
উপরে দিয়ে লাগা একশো গ্রাম, নিচে দিয়ে লাগা
লেবু একটা হাসছি
কম হয় না।
কথা নি
একশো টাকা।
একশো গ্রাম বিশ টাকা কয় কি?
ওই কি
বাদাম কি থাকে
কারণ সাগর বারে যাবেন সি, সাগর বারে হলো প্রধান হলো বাদাম।
এদিকে মাঝে এদিকে আপনার মাঝে তিনটে আছে দেখতে না।
তে আজান দিয়া লাইছে তো আমরা বাদামটা লইয়া যাইতেছি, পরে ভিডিও করতেছি।
আগ্রহ তো।
আমার তো এলাক এলাক নাকি রে?
না ঘটনা হয়েছে আপনি যে পাথর দিচ্ছেন, এই পাথর থেকে বললাম এত ছোট পাথর একশো গ্রাম হয় নাকি?
হ্যাঁ, না তো দেখ পঞ্চাশ গ্রাম
এখন দিচ্ছেন পঞ্চাশ গ্রাম, আমারে দিবেন একশো গ্রামের বাদাম।
অনেক গরম তো সব বোনা করে দিলাম।
তো এইভাবে ব্যবসা কতদিন ধরে করেন?
না, এইভাবে আমি যে ডাব্বা দিয়ে পঞ্চাশ বাগান দেই, পঞ্চাশ দিও।
এমনি করেন না, আমি হেকমত কইছি ব্যবসা করবা সলিড, দুইটা কম যাক।
না না, চুরি চুরি জিনিসটা খারাপ তো। বেলা কিছু খারাপ তো।
হ্যাঁ ও বাদাম তো
হ্যাঁ।
এটা কি ফুল? এটা সাদা ফুল কয় তারা না কাঠমল্লিকা?
সাদা ফুল।
দে বেকারি দে খান। হ্যাঁ রে হায়,
না না
ই মুরব্বী কি নিল? দেহি দেহি দেহি, মানে কি দেহি?
কচু কচু কচু।
কচু উষা করেন। বাবারে বাবারে কচু রে, খান গা যান।